দেব্য না সবাই চিনেন এবছর আমরা ওনাকে রাবারের আমরা সেভিক অর্গানিকের সার দিয়েছিলাম ওনার মুখ থেকে শুনবো আমরা উনি কি পরিবর্তন পেয়েছেন এই গত এক মাসে সার দেওয়ার পর প্রায় এক মাস এমনি তো বৃষ্টি নাই এবার খরা তারপরেও ওই যে কিছুদিন আগে কিছু বৃষ্টি পড়ছিল তারপরেই পরীক্ষা পাওয়া গেছে আগে দশটা মতো পাইটান সিট এখন চোদ্দো হইত পনেরোটা এরকম প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন হ্যাঁ প্রত্যেক দিন বার্তা সিট এইটাই আমার যেটা এই সারটা দেওয়ার পরে ফলনটা ভালো এরকম একটা যেটা লেটাস আগে যে পাওয়া যায় এখন একটু প্রচুর পরিমাণ একটু বাড়তি পরিমাণ আর কি প্রচুর না মানে কিছু আগের থেকে আগে দুইশো গ্রাম হলে এখন আড়াইশো হইতে পনেরো তিনশো এরকম বোধইসে হ্যাঁ কত গাছে তোমার গাছ আছে কতটা গাছ মাত্র চারশো

মিললে তো এটা সব যেটা এখন পরিমাণ যেটা মানে যেদিকে দিকে সার দিছো এই দিকে না এদিকে বেশি আছে বাকির মধ্যে যে পরিমাণটা এখানে বোঝা গেছে এই জায়গাটা বেশি সার আছে আর এখানে যে তুমি যে শীটটা বানাও কতটুকু শীট বানাও 3 লিটার 3 লিটার শীট 3 লিটারে তাহলে এটা ওজন কত হইতাছে এখন এখন 3 12 36 তলে ঘরে 40 লিটার এরকম পাইতাছি আচ্ছা কত আছে 200 আছে 40 লিটারের মতো পাইতাছো তুমি খুশি নি আমা এটা সার তো প্রয়োগ করার অনেক লাভবান যেটা গাছের গ্রুটও ভালো দেখা যাইতেছে এবং যেটা দেখা যাইতেছে লেটেস্টও মোটামুটি ভালো এরকম গাছের পাতাটার কীরকম পরিবর্তন হয়েছে গাছের পাতা তো পরিবর্তন ওই বৃষ্টির কারণে কিছু ইয়ে আর কি আচ্ছা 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 বৃষ্টি যদি ঠিকমতো আসে তাহলে এবার ভালো ফলন দেবো আমার ধারণা